বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো এই মুহূর্তে জাস্ট একটা তথ্য নিয়ে তোমাদের সামনে আসা, সেটা হচ্ছে অনেকেই দেখছি একটা বিষয় নিয়ে কমেন্ট করছো যে স্যার ফোর্থ সেমিস্টারের তো Syllabus চেঞ্জ হয়ে গেছে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তো আমরা এখন কি করবো, আমরা কি বই কিনবো না কিনবো না? একদম প্রথম কথা হচ্ছে এটা। তো তোমাদের মাথায় কে ঢুকিয়েছে জানি না যে Syllabus চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, একটা বিষয় চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে কি না কোশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, এবং সেটা যেটা নতুন কোশ্চেন প্যাটার্ন এসছে সেটা তোমাদের ভালোর জন্য হয়েছে, এক্সট্রা আমরা অপশান পাবো। এটারও ভালো দিক খারাপ দিক দুটোই আছে, তো সে বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব। প্রথমে হচ্ছে বইয়ের বিষয়টা নিয়ে আলোচনা করি যে স্যার আমরা বই কিনবো কিনা। একদম প্রথম কথা বলি যে বাজারে বই ইমিডিয়েটলি বেরিয়ে গেছে সব, যেহেতু সিলেবাসটা কিন্তু পাল্টায়নি, Syllabus কিন্তু যা তাই পড়ে রয়েছে, একই বিষয় পড়ে রয়েছে, বিষয়ের পরিবর্তন নেই। হ্যাঁ, কি পরিবর্তন হয়েছে, যা মার্কস ডিস্ট্রিবিউশন যেটাকে বলা হয়, সেই মার্কস ডিস্ট্রিবিউশনটা পরিবর্তন হয়েছে। আর একটা বিষয়, কিছু কিছু ক্ষেত্রে মার্কস ডিস্ট্রিবিউশনটাও খুবই সামান্য ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। সেটা অবশ্যই তোমাদের যখন আমি স্পেশাল স্পেশাল এক একটা করে সাবজেক্ট আলোচনা করি তখন তোমাদের সামনে সে বিষয়টা ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, বইয়ে একটা জিনিস তোমরা ভুল পাবে, এখন যে বইগুলো বেরোচ্ছে হয়তো আর বের হলেও বিভিন্ন কোম্পানি করতে পারে, না করলে নাও করতে পারে, কারণ পাবলিশার্সেরও তো ব্যাপার আছে, কারণ তারা একটা বই আবার নতুন করে প্রিন্ট আউট করে বাজারে ছাড়বে। বাজারে একটা দুটো পাবলিশার্সের কথা বলছি না, অসংখ্য পাবলিশার্স। তারপরে কিছুদিন আগে ঝড় বৃষ্টিতে তো পাবলিশার্সদের অবস্থা একটু খারাপই হয়েছে, কারণ প্রচুর বই খাতা নষ্ট হয়েছে। তো যাই হোক, এই পরিস্থিতিতে যে আবার নতুন করে বই ছাপিয়ে ওই ছোট্ট একটা কলামের জন্য যে পরিবর্তন করবে সেটা কিন্তু নয়। করতেও পারে কোনো কোনো পাবলিশার্স এখনও নিউ প্রিন্ট যারা করবে তারা মনে করলো যে ওইটুকু একটু চেঞ্জ করে দিই, সেটা তারা করতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা বইয়ের শেষে যে মডেল কোশ্চেনের যে এক্সাম্পলগুলো দেওয়া আছে সেই এক্সাম্পলগুলো দু একটা ক্ষেত্রে ভুল হবে। আমি যদি যাই হোক, আমি কোনো বই এখন দেখাবো না, আরও বই রয়েছে, তো সে বিষয় নিয়ে আমি যাচ্ছি না। শুধু পরিবর্তন হয়েছে এটা কি কোশ্চেন মার্কস বন্টন এবং কোশ্চেন প্যাটার্ন, এই দুটো বিষয়ে পরিবর্তন হয়েছে। বাদ বাকি আমাদের Syllabus যেমন ছিল তেমনই আছে, যেমন আমাদের পড়ার কথা ছিল তেমনই আমাদের পড়তে হবে। ইভেন আরও একটা কথা তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে যে চ্যাপ্টার থেকে ধরো 2 মার্কের প্রশ্ন পড়তে হচ্ছিল সেখান থেকে সেরকমই পড়তে হবে, বা যেখান থেকে 3 মার্ক 4 মার্ক 5 মার্ক সেখান থেকে সেরকমই পড়তে হবে। পড়ার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নেই, কোনো ব্যতিক্রম নেই। ব্যতিক্রম হয়েছে কিসে না, ব্যতিক্রম হয়েছে কোশ্চেন প্যাটার্নে। অর্থাৎ ধরো মনে করো আগে একটা প্রশ্ন দেওয়া হলো, 3টে প্রশ্নের উত্তর লেখো, 5টা প্রশ্ন দেওয়া থাকতো 3টে প্রশ্নের উত্তর লিখতে হতো, আগে যে প্যাটার্নটা ছিল। এখন কি করা হচ্ছে, তিনটে প্রশ্নের সঙ্গে এটার সঙ্গে একটা অর, এটার সঙ্গে একটা অর, এটার সঙ্গে একটা অর, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একটা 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 করে অথবা দেওয়া থাকছে। এটা একটা পজিটিভ দিক। বোঝা গেল কি বললাম? মানে প্রত্যেক প্রশ্নের সঙ্গে একটা করে তুমি অর পাবে। এই যে পরিবর্তনটুকু, অর্থাৎ এটা কি হলো? কোশ্চেন প্যাটার্নে পরিবর্তন, এটাই কিন্তু হয়েছে। মূল বিষয়টা হলো তাই। অর্থাৎ যে সিলেবাসে আগে একটা গল্প ছিল, এখন সেটাকে বাদ দিয়ে নতুন গল্প অ্যাড করা হয়েছে, সেটা কিন্তু নয়। বা আগে যে বই ছিল সে বইটা আমার চলবে না, এখন আমাকে নতুন বই কিনতে হবে, সে ব্যাপারটাও নয়। বা স্যার আমি বই কিনে ফেলেছি, আমি কি করব এখন, স্যার এই বই কি ফেরত তো নেবে না, আমি কি বই পাল্টে ফেলবো না, সেটাও ব্যাপার নয়। তাহলে ব্যাপারটা কি, ওই বইয়ে তোমাকে যা যা রয়েছে সেই বিষয়গুলোই পড়তে হবে, শুধুমাত্র প্রশ্ন প্যাটার্নটা পরিবর্তন হবে। বোঝা গেল কি বললাম? প্রশ্নেরও পরিবর্তন হবে না, প্রশ্ন প্যাটার্ন মানে যেখানে তিনটে করে অপশান রয়েছে সেখানে ধরো পাঁচটা করে অপশান হবে। এই হ্যাঁ, তবে কি পড়াশোনার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় চালাকির জায়গা আমরা একটু পেয়েছি, যে জায়গাগুলোতে একটু ফাঁকিবাজি দিয়ে পড়াশোনা করলে, অল্প পড়াশোনা করলেও ভালোভাবে বেরিয়ে যাওয়া যাবে, যেখানে একটু বেশি পড়তে হতো সেখানে একটু কম পড়া যাবে। কারণ যদি অপশান আমরা বেশি পাই তাহলে আমরা তো জানি যে ধরো এই একটা পার্ট, এই পার্টে দুটো প্রশ্ন যদি আসে, আমি জানি একটা প্রশ্ন আসবে, তো একটা প্রশ্ন আসলে আমাকে টোটালটাকে ভালো করে পড়তে হচ্ছে। আর যেই আমি বুঝতে পারছি যে না এখান থেকে আমার দুটো প্রশ্ন আসবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যারা শিক্ষকরা আছি তারা কিন্তু আমরা বুঝে যাব যে এই পার্টের দিয়ে একটা আসবে, এই পার্টের দিয়ে একটা আসবে। তাহলে আমরা কি করব যে না যে কোনো একটা পার্ট বা যেটা সহজ পার্ট সেই পার্টটা ছাত্রছাত্রীদের পড়তে বলি, মানে হাফ কিন্তু অটোমেটিক্যালি বাদ দিয়ে দিলাম। এই চালাকিটুকু কাজে লাগবে, এর থেকে বেশি আর কিছু নয়। বোঝা গেল কি বললাম? যেমন বাংলাতে প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু বাংলার কথা বলবো না, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এই চালাকিগুলো কিন্তু আমরা পাবো, এই সিস্টেমগুলো আমরা পাবো। যেখান থেকে 8 মার্কের প্রশ্ন আসবে, যেখানে দুটো আসার কথা ছিল সেখানে এখন 4টে চলে আসবে। এই জায়গাটাই হচ্ছে লাভের জায়গা। কিন্তু বাদবাকি তোমাদের যে কমেন্টগুলো আমরা পাচ্ছি যে স্যার বই কিনে ফেলেছি, বইটা বাদ দিয়ে দিতে হবে কিনা, সেরকম কোনো ব্যাপার নেই। শুধুমাত্র কোশ্চেনের যে নাম্বার প্যাটার্ন, সেই প্যাটার্নটার পরিবর্তন হয়েছে। আর কিছু কিছু জায়গায় নাম্বার যে ডিস্ট্রিবিউশনটা কিছু কিছু জায়গায় সেটাও খুব সামান্য, সেটা পরিবর্তন হয়েছে। এবং যেটা হয়েছে সেটা তোমাদের পক্ষে ম্যাক্সিমাম সাবজেক্ট পজিটিভ, তোমাদের ভালোর জন্য হয়েছে এবং তোমরা এক্ষেত্রে অপশানটা বেশি পাবে, এটুকু কিন্তু বলে রাখলাম। অতএব বই নিয়ে চিন্তাটা কিন্তু তোমরা আর করো না। বই যেটা বেরিয়েছে, হাতে সময় নেই, এই সময় হাতে একদমই সময় নেই। তোমরা আর অবাস্তব চিন্তা না করে সরাসরি পড়াশোনার ভেতরে ঢুকে যাও, এটুকুই শুধু তোমাদের বলার ছিল। ওকে, কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট করো। আর ইমিডিয়েটলি কী কী বই কিনবে, পূর্ণাঙ্গ বুক লিস্ট স্পেশাল টিচারদের প্রত্যেকটা, নিউট্রিশন স্যারের কোন বই ভালো লেগেছে, ইতিহাস স্যারের কোন বই ভালো লেগেছে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের কোন বই ভালো লেগেছে, তার সম্পূর্ণ বইয়ের বুক লিস্ট কিন্তু আমি তোমাদের জন্য এর আগেই পোস্ট করেছি, সেখান থেকে নিতে পারো। অথবা তোমার যে পিএম অর্থাৎ প্রাইভেট মাস্টার রয়েছে বা স্কুলের টিচার রয়েছে তাদের সঙ্গে পরামর্শ করো, পরামর্শ করে যেটা মনে হয় বা তোমার যেটা বেটার মনে হয় সেরকমভাবে বইগুলো কালেক্ট করো। কিন্তু যে কোনোভাবে যে বই খুশি যা তোমাকে উপকারে লাগবে, সে যে কোম্পানি হোক না কেন। আমি বলবো পড়াশোনা শুরু করো, কারণ বই এমন একটা জিনিস যা তোমাকে কষ্ট দেয় না, যা থেকে জ্ঞান অর্জন করা যায়, যে তোমাকে শুধু দিয়ে যাবে, নেওয়ার কিছু নেই তার। অতএব সে যে কোম্পানি হোক না কেন, ABCDEFGH, ভালো খারাপ সব রকমই থাকে। বই কখনো খারাপ হয় না, বই সবসময় ভালো হয়, ঠিক আছে? এই জন্য বলি বই যে যা কিনেছো বেশ করেছো, যাদের কেনা হয়নি তারা ইমিডিয়েটলি কিনে ফেলো। এই কোশ্চেন প্যাটার্নের সঙ্গে বইয়ের হিসেব করতে গেলে তাহলে আর এবছর বই কেনা লাগবে না, হয়তো পরের বছর বই কিনতে হবে, ততদিন পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। এবার ভাবনা চিন্তা তোমার। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। এবার যখন আমরা স্পেশাল আলোচনা করব, যখন বাংলা নিয়ে আলোচনা করছি, ইতিহাস নিয়ে আলোচনা করছি, ভূগোল নিয়ে আলোচনা করছি, সাবজেক্ট ওয়াইজ যখন আলোচনা করব, তখন সেই আলোচনার মধ্যে আমরা ডিটেলস চলে যাব। সেখানে গিয়ে আমরা পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো যে কোথা থেকে কী পড়তে হবে, কোথা থেকে কী কী আসবে, কোথা থেকে কোন জায়গাতে কী করবে, কোন জায়গাতে কী করবে না, কোন জায়গাটা চালাকি রয়েছে, কোন পার্টটা <clears throat> পড়লেও হবে, কোন পার্টটা না পড়লেও হবে, কোন পার্টটা সহজ হবে, কোন পার্টটা কঠিন হবে। এগুলো যখন আমরা সাবজেক্ট ওয়াইজ তোমাদের সামনে আলোচনা করবো, তখন সেই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? এখন পড়াশোনাটা শুরু করো, বারবার বলছি পড়াশোনাটা শুরু করো, কারণ এই কথাটা কেউ বলবে না, এই কথাটা কেউ বলবে না। বা বিভিন্ন কোম্পানি নিয়ে চলে আসবে যে আমার এই কোম্পানির বই আছে, আমার এই পিডিএফ আছে, আমার এই আছে, আমার এই আছে, এগুলো নাও। আর আমি সেটা বলছি না, আমি বলছি যা খুশি যেখান থেকে খুশি বই জোগাড় করো, বই পড়ো, যেখান দিয়ে খুশি, যে কোনো বই, any one books, any one books. ভালো মন্দ এখন বিচারের সময় নেই, এখন পড়াশোনার সময়। হ্যাঁ, তবে আমি একটা কথা বলি কি, একটা বই না, অন্তত পক্ষে ন্যূনতম দুটো বই কাছে রেখো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দুটো বই কাছে, কারণ একটা যেহেতু বড় কোশ্চেন, সেহেতু একটা বইয়ে একরকম লেখা, অন্য বইয়ে একরকম লেখা, যেটা সহজ মনে হবে আমি সেটা পড়বো, যেটা আমার বুঝতে সুবিধা হবে আমি সেটা পড়বো। এটাই হলো মূল ট্রিক্স। বোঝা গেল কি বললাম? অর্থাৎ নির্দ্বিধায় বই কেনো এবং পড়ো। ধন্যবাদ।